এখন বাজে সকাল 5:30। আমি 4:30টার দিকে উঠেছি। উঠে নামাজ পড়ে তারপর ভাত বসিয়ে দিলাম। ভাত বসিয়ে দিয়ে এখন চলে আসলাম উঠান ঝাড় দিতে। অনেক দিন পর আজকে উঠান ঝাড় দিতেছি, প্রায় 3-4 বছর পরে আমি উঠান ঝাড় দিলাম। কয়দিন ধরে আমি রান্নাবান্না করতেছি, 2-3 দিন ধরে। অনেক দিন ধরে রান্নাবান্না করি না, আম্মা একা একা রান্নাবান্না করে কষ্ট করে, তাই আম্মাকে বললাম যে তুমি কয়দিন রেস্ট নাও, আমি রান্নাবান্না করি। তো উঠান ঝাড় দিয়ে দেখলাম আম্মা শাক তুলে আনছে শাক ভাজার জন্য। আর এখানে আমি এখন চা বসিয়ে দিব। আম্মা গরম পানি করে রাখছে খাওয়ার জন্য। সকালবেলা আম্মা গরম পানি খায়। আমি পানি নামিয়ে রেখে তারপর আমি এখন চা বসিয়ে দিব। আদা চা খাবো, একটুখানি আদা বেশি করে না দিলে আমার কাছে লাল চা খেতে ভালো লাগে না, তাই তো আমি একটুখানি বেশি করে আদা দিয়ে দিব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখতেছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কয়দিন ধরে রেগুলার ভিডিও দিতে পারি না, আমার এমনি হয় যদি কয়দিন রেগুলার ভিডিও দিই তারপর আবার ভিডিও দেওয়া ছেড়ে দিই, এমনি করলে আর ভিডিওতে ভিউজ আসবে কোথা থেকে? তো তাই ভাবলাম এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব আর কাজকামও করব, আম্মাকে একটু হেল্প করব। এ তো আমি এখন সকালবেলা উঠে একটুখানি পানি খেয়ে নিয়েছিলাম, একটু দেখলেন কাজ বাজ করতেছি। আর এদিকে আমি দুটো খেজুর খেয়ে নিলাম ধুয়ে। আর এখন আমি ধুন্দুল দিয়ে মাছ দিয়ে রান্না করব। রাতে রান্না করেছিলাম লতি দিয়ে মাছ দিয়ে, আর এখন হচ্ছে ধুন্দুল দিয়ে মাছ দিয়ে রান্না করব। এই তো ধুন্দুল আমি ছিলে নিচ্ছি। আমার স্ট্যান্ডটা নষ্ট হয়ে গিয়েছে, মানে সেলফি স্ট্যান্ড ছিল একটা, সেটা আমার সোনা পাপা ভেঙে ফেলেছে। নতুন স্ট্যান্ড ছিল, সেটা ভেঙে ফেলেছে। এখন আমার ভিডিও করা কষ্ট হয়ে গেছে, তাই একটু একটু করে ভিডিও ক্লিপ নিচ্ছি আর কি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার তরকারি কাটা হয়ে গেছে। আলু কেটে নিয়েছি, আলু আর হচ্ছে ধুন্দুল দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর এখানে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, আর হলো শাক ভাজি করব, তো আপনাদের সাথে শেয়ার করব। এ তো আমি সবজিগুলো ধুয়ে নিয়েছি, আর এখানে ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিলাম। আর এখন আমি সবজিটা রান্না করব। এ তো পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছি কড়াইতে, আর এখানে আমি শাক বের করে রাখতেছি, কমলি শাক। দেখতে পারলেন আপনারা ভিডিও প্রথমে শাক তুলে আনছিল আম্মা, তো সেই শাকগুলো দিয়ে কমলি শাক দিয়ে মিক্স করে ভাজি করব। আমি এখন আলুগুলো আগে দিয়ে দিতেছি, আলুগুলো শক্ত সেজন্য আগে দিয়ে দিতেছি। ধুন্দুলটা তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সেজন্য আলু ভালো করে কষিয়ে তারপর ধুন্দুল দিয়ে দিব। আর এখন আমি এখন চা খেয়ে নিব। আলুটা একটু সিদ্ধ হতে থাক, তারপর আমি ধুন্দুল দিয়ে দিব।
তো আলু সিদ্ধ হতে হতে আমি চাটা বেড়ে নিলাম। এই তো আলুটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন ধুন্দুলগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষিয়ে তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। এই তো আমি এখন চা খেয়ে নিব বিস্কিট আর হচ্ছে মুড়ি দিয়ে। আজকে চানাচুর না, সেজন্য বিস্কিট আর মুড়ি দিয়ে চা খেয়ে নিব। সকালবেলা অনেক ভোরে উঠেছি, ক্ষুধাও লেগেছে কাজ করতে করতে। অনেক দিন ধরে কাজ করি না, তাই আম্মাকে আমি বলেছি যে তোমার এখন রান্না করতে হবে না, আমি এখন থেকে রান্না করব। আম্মা সবসময় অনেক কাজ করে, তাই আম্মাকে বলেছি, আম্মার শরীরটাও বেশি ভালো না, সেজন্য বলেছি যে তোমার রান্না বান্না করতে হবে না, আমি রান্না করব। আমি ওদিকে সবজি বসিয়ে দিয়ে আসছি, আর এখানে আমি শাকগুলো বেছে নিছি। শাকগুলো দেখতে অনেক ভালো লাগছিল, সকাল সকাল শাক তুলে আনছে আম্মা। তো এই দেখেন শাক বাছতে বাছতে এদিকে গ্যাস ফুরিয়ে গিয়েছে।
গ্যাস ফুরিয়ে গেছে আম্মা।
আম্মাকে বললাম, আম্মা সাথে সাথে গ্যাস সিলিন্ডার ছিল বাড়িতেও, আরও একটা ডাবল সিলিন্ডার আছে আমাদের বাড়িতে, তো এখন আম্মা সিলিন্ডারটা লাগিয়ে দিবে আর এখন রান্না করব। সিলিন্ডার যদি না থাকতো তাহলে আমাদের আজকে মাটির চুলায় রান্না করতে হতো। তো অনেক রোদ উঠে আমি ভাবতেছি মাটির চুলায় রান্না করব, কিন্তু গরমের কারণে সাহস হচ্ছে না, অনেক গরম, সেজন্য গ্যাসের চুলাই রান্না করে নিই। এই তো আমি এখন আবার গ্যাসটা জ্বালিয়ে দিলাম। আর এদিকে আম্মা যে শাক তুলে আনছিল সে শাকগুলো আমি বেছে নিয়েছি। আর এখন আমি ফ্রিজ থেকে কলমি শাকগুলো বের করে নিয়েছি, দেখতেই পারছিলেন আপনারাই। তো এখন আমি কলমি শাকগুলো বেছে নেব। এই তো আমি কলমি শাকগুলো বেছে নিয়েছি, আপনাদেরকে আর দেখালাম না। এখানে এই ডাঁটিগুলো ফেলে রেখে দিয়েছি, এগুলো উঠাতে হবে। আর এদিকে আমার শাক বাছতে বাছতে রান্নাটা হয়ে গেছে, মানে সবজি রান্নাটা। আর এখন আমি শাক ভালো করে কষলিয়ে ধুয়ে নিতে হবে, কারণ শাকের মধ্যে অনেক বালু থাকে, সেজন্য ভালো করে কষলিয়ে আমি অনেকবার ধুয়ে নিব। ধুয়ে তারপর ভাজি করব। আজকে আমার রান্না হলো কলমির শাক ভাজি আর হচ্ছে ধুন্দুল দিয়ে মাছ দিয়ে রান্না করেছি, আলু মিশিয়ে দিয়েছি, দেখতেই পারছিলেন আপনারা। এ তো আমার ভাত রান্না হয়ে গেছে। আর এখন আমি এই ডাঁটিগুলো উঠিয়ে ভালো করে পরিষ্কার করে নিব জায়গাটা, আর ঘরটাও ঝাড়ু দিয়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন শাক সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি কাঁচামরিচ কেটে আর হচ্ছে পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। শাকের পানিটা ফেলে তারপর ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এখন আমি শুকনা লঙ্কা দিয়ে দিয়েছি তেলের মধ্যে। শুকনা লঙ্কাটা একটুখানি ভেজে তারপর রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম, ভালো করে ভেজে তারপর শাকটা মিশিয়ে নিব। এ তো আমার শাক রান্না হয়ে গেছে, মানে শাক ভাজিটা হয়ে গেছে। আমি এখানে নামিয়েও নিয়েছি। আমার আজকে রান্না বান্না হয়ে গেছে। এখন আমি বাসনগুলো ধুয়ে নিব, যেগুলো রান্না বান্না করতে বাসন নষ্ট হয়েছিল সেই বাসনগুলো ধুয়ে নিব। ধুয়ে তারপর আমি শুয়ে থাকবো একটুখানি, কারণ আমি সকালবেলা উঠে তেমন থাকতে পারি না, না ঘুমিয়ে। নামাজ পড়ে তারপর এমনিতে ঘুমিয়ে যায়। আর এখন আমি 2-3 দিন ধরে উঠে নামাজ পড়ে তারপর রান্না বান্না করতেছি। এখন বাজে 7টা।
অনেক সকালবেলায় আমার রান্না বান্না শেষ হয়ে গেছে 7টা বাজাই। তো এখন আমি বাসনগুলো ধুয়ে নিতেছি। এই তো আমার বাসনগুলো ধোয়া হয়ে গেছে, বাসনগুলো ধুয়ে আসলাম। এখন বাজে 7:15। আমার সোনা পাপা উঠে গিয়েছিল, এখন আবার ঘুম আসবে, আমিও ঘুম আসবো। তো অনেকক্ষণ ঘুম আসলাম, প্রায় 9টা বেজে গিয়েছিল। 9টা বাজায় উঠে আমি কাপড়গুলো ধুয়ে দিতেছি। অনেক রোদ, রোদের মধ্যে আর কাপড় ধোয়া যাবে না। দেখেন কি পরিমাণে রোদ উঠেছে। এই রোদের মধ্যে আমি কাপড়গুলো ধুয়ে দিলাম। তো ধুয়ে তারপর এখন আমি রেস্ট নেব আবার, তারপর খাওয়া দাওয়া করব। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।